মানে অনেক ধরেন গ্রাম থেকে আসে মানুষ, সারা জীবন শিক্ষকতা করছে, কিন্তু শিক্ষকরা এখন মানে ছাত্রের বয়সী যারা কর্মকর্তা কর্মচারীর কাছে আছেন তাদের পেছনে ধর্ণা দেয়। খুবই হৃদয়বিদারক ব্যাপার। এবং ইত্তেফাকের শিরোনাম যেটি বলছে, অবসর ভাতার সংকটে অষ্টআশি হাজার শিক্ষক, চার বছর ধরে অপেক্ষায়, নগদ নয় হাজার কোটি টাকা দরকার, সরকার দিয়েছে দুই হাজার চারশো কোটি টাকা। আল্লাহর রস্তে হাজার হাজার কোটি টাকা অনেক প্রকল্প করতেছেন আপনারা, আল্লাহর রাস্তে এই টাকাগুলো শিক্ষকদের হাতে। এই টাকাটা আসলে প্রত্যেক শিক্ষকের নিজেদের মানে কষ্টে অর্জিত টাকা। এই টাকাগুলো জমা হয়েছে দীর্ঘদিন ধরে, বিশ তিরিশ বছর ধরে তারা চাকরি করছে, সেই টাকাগুলো তারা আসলে কেন পাবে না? তাদের এই টাকার জন্য কেন এই ব্যান বেজ অফিস, বিভিন্ন অফিসে তাদের এই ষাট সত্তর আশি বছর বয়সে দৌড়াদৌড়ি করতে হবে? এই জাতি হিসেবে আমরা আসলে কোথায় এসে পৌঁছেছি? এবং যেটি বলা হচ্ছে যে অবসর ভাতার সংকটে অষ্টআশি হাজার শিক্ষক, অষ্টআশি হাজার, অনেকে হয়তো এর মধ্যে মারাও গেছে, তাদের প্রাপ্য টাকা তারা আসলে পাননি। সো হাজার হাজার কোটি টাকার প্রকল্প দেশে হচ্ছে, এই টাকার সংস্থান হচ্ছে না, এটা আসলে কোনোভাবে হইতে পারে না।
অনেকে শিক্ষকের সন্তান নাই।
সো আশা করি জাতির বিবেক, এই শিক্ষকরা তাদের এই প্রাপ্য টাকাটা পাবেন। এই নয় হাজার কোটি টাকা কোনো ব্যাপার না বাংলাদেশের জন্য, অনেক বড় ইকোনমি এখন বাংলাদেশের। আশা করি এই জায়গায় সরকারের কর্তা ব্যক্তিরা নজর দেবেন, বিশেষ করে এই অন্তর্বর্তী সরকার, যে সরকারের সময় এই দেশটা অনেক বেশি ভালো চলার কথা, এই বিষয়গুলো অনেক বেশি স্মুথলি পাওয়ার কথা। আশা করি নিশ্চয়ই কর্তা ব্যক্তিরা নজর দেবেন। অনেক ধন্যবাদ।